Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো মুড়ি দিয়ে একেবারে মুচমুচে এবং মুখরোচক স্ন্যাক্স। এটি খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেয়ে বুঝতেই পারবেন না এটি খেতে কতটা মজার। এটি বানানোও খুব সহজ এবং সময়ও খুব কম লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ মুড়ি। আপনাদের কাছে এরকম কাপ না থাকলে ছোট বাটির মাপে দু বাটি মুড়ি নিয়ে নেবেন। তারপরে এই মুড়িগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। মুড়িটিকে ধুয়ে নিলে মুড়িটি নরম হয়ে যায়, এতে স্ন্যাক্সটি খেতে ভালো হয়। তাই হাত দিয়ে এইভাবে মুড়িটিকে আমরা ধুয়ে নিচ্ছি। মুড়িটিকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল থেকে মুড়িটিকে ছেঁকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মুড়িটিকে আমরা জল থেকে ছেঁকে এইভাবে তুলে নেব। সমস্ত মুড়িগুলো ছেঁকে তুলে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা, হাফ চা চামচ গ্রেট করা রসুন, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনেপাতা কুচি। এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মুড়িটিকে এখানে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। মুড়িটিকে এইভাবে চেপে মাখিয়ে নিলে মুড়িটি অনেকটাই নরম হয়ে যাবে এবং স্ন্যাক্সের বাইন্ডিংও ভালো হবে। এগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের আলু। আলুটিকে ছোট গ্রেটারের মধ্যে এভাবে গ্রেট করে দিয়ে দেব। এখানে কাঁচা আলু নিয়ে নেবেন। মুড়ির সঙ্গে এই কাঁচা আলু দেওয়ার জন্য যেমন এটি মুচমুচে হয় এবং খেতেও তাই টেস্টি হয়। পুরো আলুটি গ্রেট করে নেওয়ার পর এগুলোকে সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আগের মতোই এগুলোকে সব একসাথে হাত দিয়ে প্রেস করে মিশিয়ে নিতে হবে। মুড়ি ও আলুর এই স্ন্যাক্সটি অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো এবং ওয়ান ফোর্থ কাপ বেসন। দিচ্ছি অল্প পরিমাণে নুন। আগে যেহেতু নুন দিয়েছি এবং মুড়িতেও যেহেতু নুন আছে, তাই এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড টিস্পুনের মতো নুন দিয়ে দিয়েছি। দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন খাবার সোডা। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এগুলো মাখাতে এখানে জলের প্রয়োজন হবে না। এখানে যেহেতু ভেজানো মুড়ি ও কাঁচা আলু নিয়েছি, তো তার জলেই এগুলো মাখানো হয়ে যাবে। তবে এগুলো মাখাতে আপনাদের যদি জলের প্রয়োজন মনে হয় তাহলে আপনারা অল্প পরিমাণ জল দিয়ে এগুলো মাখিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প পরিমাণে মিক্সার নিয়ে হাত দিয়ে প্রথমে এটিকে গোল করে নিতে হবে।
ভালোভাবে গোল করে নেওয়ার পর এটিকে হাত দিয়ে চেপে ফ্ল্যাট করে নেব। এভাবে এক হাতের উপরে বলটিকে রেখে অন্য হাত দিয়ে চেপে নিচ্ছি। তারপর এর মাঝে আঙুল ঢুকিয়ে এরকম ফাঁকা করে নিতে হবে। আমরা এখানে একেবারে ডোনাটের শেপ দিয়ে দিয়েছি। আরও একটি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ওই একইভাবে অল্প পরিমাণে মিক্সার নিয়ে প্রথমে আমি গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এটিকে আবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। সাইডগুলো সমান করে নিয়ে একইভাবে মাঝে আঙুল ঢুকিয়ে ফাঁকা করে নিচ্ছি। এভাবে স্ন্যাক্সটি তৈরি করে নিলে এটি দেখতে ভালো লাগে এবং বাচ্চাদের খুব পছন্দ হয়। একইভাবে সমস্ত মুড়ির ডোনাটগুলো তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন ভেজে নেব। তার জন্য তেল ভালোভাবে গরম করে এর মধ্যে একে একে মুড়ির ডোনাটগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। নিচের দিকটি বাদামি হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে। দুটো সাইডই বাদামি করে আমরা এগুলোকে ভেজে নেব। হঠাৎ করে কোনো কিছু খেতে ইচ্ছে হলে বাড়িতে থাকা এই সাধারণ উপকরণগুলো দিয়ে এরকম মুখরোচক স্ন্যাক্স তৈরি করে নেওয়া যায়। এই স্ন্যাক্সটি বাইরে থেকে ভীষণই মুচমুচে হয় এবং খেতেও ভীষণ টেস্টি হয়। এগুলোর গায়ের কালার বাদামি হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত মুড়ির ডোনাটগুলোকে আমরা একইভাবে ভেজে নেব। এগুলোকে তেল থেকে তুলে নিয়ে আবারও ওই একই তেলে বাকি মুড়ির ডোনাটগুলো ভেজে তুলে নেব।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।